নমস্কার বন্ধুরা, Pinglus Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা বানাবো সেটা ভীষণ লোভনীয় একটা রেসিপি, চলো দেখে নেওয়া যাক। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফুটলে আমি এটাকে ভিনিগার আর জল দিয়ে মিশিয়ে এটাকে আমি ছানা কেটে নেবো। দেখো ছানা তৈরি হয়ে গেছে। একটা সুতির কাপড়ের ওপর দিয়ে আমি ছানাটা জলটা ছেঁকে নেবো পুরো। এখানে আম নিয়ে নিয়েছি, আমের খোসাটা ছাড়িয়ে টুকরো করে আমি আমের পেস্ট করে নেবো মিক্সি জারে দিয়ে। তো ছানা রেডি হয়ে গেছে। ছানাটা আমি এবার হাত দিয়ে এরকম ছোট ছোট ঝুরঝুরে করে নেব, একদম ঝুরঝুরে করে নেব এটা। এর মধ্যে আমি দিচ্ছি গুড়, এটা সুগার ফ্রি হবে। গুড় দিয়ে দিলাম, গুড় বেশি দেবো না, আমটা খুবই মিষ্টি সেই জন্য। এবার আমি আমের পাল্পটা দিয়ে দিলাম। আমের পাল্প মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি। এগুলো ভালোভাবে হাত দিয়ে মাখতে হবে। হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এগুলো গুড়গুলো কিন্তু খুব একটা গলবে না যতক্ষণ না কুক করব। এখনও কিন্তু ফ্লেম অন করিনি। ফ্লেম অন না করে কিন্তু এই সব একসঙ্গে মেশাতে হবে। এবার আমি দেব এর মধ্যে লিকুইড দুধ। লিকুইড দুধ অল্প অল্প দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। আমি কতটা নিচ্ছি সেটা বলে দেবো। দেখো অল্প অল্প দিচ্ছি, এখনও লিকুইড হয়ে গেছে। এবার আরও একটু দিলাম, দিয়ে ভালোভাবে এটা মেশানো হয়ে গেছে। এবার আমি মিল্ক পাউডার দেবো। মিল্ক পাউডার দেওয়ার পর আবারও আমি স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর এবার আমি গ্যাস ফ্লেম অন করব। ফ্লেম অন করে দিলাম। এবার দেখো এটা আরও লিকুইডই হয়ে যাবে, যেহেতু এখানে গুড় দেওয়া আছে, গুড় লিকুইড হয়ে যাবে, গুড়গুলো গলবে আর সঙ্গে সঙ্গে আরও লিকুইডই হয়ে যাবে। এইভাবে নাড়তে থাকতে হবে, তবে লো টু মিডিয়ামে ফ্লেমে নাড়বো। এখানে আমি লিকুইড মেল্টেড ঘি দিয়ে দিলাম, যাতে তলায় না লাগে সেই জন্য ঘি দেওয়া। ঘি না দিলেও এটা চলে, কিন্তু তলায় যাতে না লাগে সেই জন্য এই ঘিটা দেওয়া। দেখো আস্তে আস্তে ময়েশ্চার ভাবটা শুকিয়ে যাচ্ছে আর কালারটাও কিন্তু সুন্দর আসছে। দেখো ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে। এইভাবে আমাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখো তলাটা ছেড়ে যাচ্ছে। এখনও কিছুটা কুক করতে হবে। এইভাবে দেখে নিতে হবে যে তলা একেবারে ছেড়ে যাচ্ছে কিনা। তবে তলা যখনই ছাড়বে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে, না হলে এটা শক্ত হয়ে যাবে। দেখো হয়ে গেছে আমার এটা। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি যদি আমি কুক করতাম তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যেত। মাখা সন্দেশ একেবারেই শক্ত হওয়াটা ঠিক নয় একদম। দেখো এবার আমি একটা স্পুন দিয়ে ভালোভাবে ইয়ে করে দিচ্ছি, ওপরটা এইটা আমি বাইরেই রাখছি। কত সুন্দর হয়েছে দেখো। বাইরে এক ঘন্টার জন্য আমি ছেড়ে রাখছি, ঠান্ডা হয়ে যাবে। এটা মনে করলে ফ্রিজেও রাখতে পারো। দেখো আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একদম দোকানকে হার মানিয়ে দেবে, এতটাই সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত। আমের এই সময়টা চলে যাওয়ার আগেই, পাকা আমের সময় চলে যাওয়ার আগেই কিন্তু এই সন্দেশটা বানিয়ে দেখো। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না।